আর ওয়াক আপ নিয়ে আমি আর বলবো না নতুন করে আমাকে বারবার ডোন্ট ইনসিস্ট মি ওয়াক আপ আমাদের এখানে কোনো কোয়েশ্চেন নেই যদি ওয়াক আপ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান এখানে নয় বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই বাংলায় আমি আছি মনে রাখবেন আমি হিন্দু প্রপার্টিতেও নয় মুসলিম প্রপার্টিতেও নয় শিখ প্রপার্টিতেও নয় খ্রিস্টান প্রপার্টিতেও নয় আমি কখনো কারোর জমি অধিকার করি না আর কোর্টে অলরেডি স্টে আছে এটা সাব জুডিস কেস আপনারা জানেন আমরাও কোর্টে পার্টি হয়েছি এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না গুলোগুলি করবেন না যদি করেন সবচেয়ে বড়ো শত্রু আমি হব যদি আপনার কেউ অধিকার কেড়ে নেয় অধিকার রক্ষা করার গ্যারেন্টি আমাদের এটা মাথায় রাখবেন এনআরসি করে কেড়ে নেওয়া হচ্ছিল না এনপিআর করে কেড়ে নেওয়া হচ্ছিল না তো আমরা তো রাস্তায় নেমেছিলাম আন্দোলন করেছিলাম আপনাদের জন্য ডিসিশানটা আমায় নিতে দিন আন্দোলনটা আমায় নিতে দিন আর আপনারা সব সম্প্রদায় একসাথে থাকুন ভালো থাকুন সুস্থ থাকুন মঙ্গল করুক ঈশ্বর আল্লাহ তেরে নাম সব সুমতি দে ভগবান সবাই ভালো থাকুন এগিয়ে চলুন বলুন জয় বাংলা সবাই বলুন জয় বাংলা জয় বাংলা জয় হিন্দ জয় হিন্দ জয় হিন্দ দাঙ্গা নয় শান্তি চাই দাঙ্গা নয় শান্তি চাই মৃত্যু নয় জীবন চাই ধ্বংস নয় সৃষ্টি চাই কি হবে তো মা বোনেরা কেউ যদি দাঙ্গা করে না আপনার বাড়িতে রান্না করেন হাতা খুন্তি আছে না ওটা দিয়ে ভালো করে দেবেন দেখবেন দাঙ্গা হলে সবার বাড়ি পড়ে। কেউ না কেউ ইনজর্ড হয় তা সব নষ্ট হয়ে যায় আমি দাঙ্গার পক্ষ নই আমি সবার পক্ষে মানুষের পক্ষে তাই দয়া করে নো দাঙ্গা বিজেপি কি সোশ্যাল নেটওয়ার্কে বলল ওটা ফেক ফেক ওটা ফেকু বুঝলেন কিছু যেটা প্রচার করায় ওটার নাম হচ্ছে ফেকু আমাকে বলেছিল কি কি আমি জগন্নাথ মন্দিরের কাঠ চুরি করেছি কান মোড়া দেওয়া উচিত এদের কান ধরে উপোস কর আমি কেন তোদের কাঠ চুরি করতে যাব আমার নিমগাত বাংলায় কম আছে আমার বাড়িতেও চারটে নিমগাছ আছে আর জগন্নাথ ধামেও পাঁচশো গাছ পোতা হয়েছে আরও একশো নিম গাছ পোতা হবে কারো দয়া চাই না কোন গাছ তো কারো কেনা নয় ডোকরার মা দুর্গা সব জায়গায় পাওয়া যায় বাঁশের মা দুর্গা কেউ করে কেউ পাটের করে কেউ শাড়িতে করে আর নিম গাছও সব জায়গায় পাওয়া যায় মনে রাখবেন আমরা আর আমরা পকেটমার নই আর আমরা পকেটমারও নই আর জোরদারও নই আমরা মানুষের পাহারাদার। আমরা চুরি করি না আমরা মানুষকে সাহায্য করি এটা মাথায় রাখবেন কি মুখে ঝামা ঘষেছে তো যারা বলেছিলেন তারাই বলছেন না না এখান থেকে নেয়নি তাহলে আমার বদনাম করলেন কেন এর জন্য কত ফাইন হওয়া উচিত একটা ভালো করে মন্দির করলাম সারা বিশ্বের এক রকম আশ্চর্য আর তা বলে দিচ্ছে আমি নাকি চুরি করেছি প্রমাণ করুক আর তা না আগামী দিন একেবারে কড়ায় গণ্ডায় মানুষ হিসেব দিয়ে দিন আমি একটুকু বলে আপনাদের সকলকে আমার প্রণাম জানিয়ে সালাম জানিয়ে নমস্কার জানিয়ে ছোটদের আমার অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমার ভাই বোনদের অনেক অনেক শুভনন্দন জানিয়ে আগামী দিন ভালো থাকুন সুস্থ থাকুন ঈশ্বর আপনাদের মঙ্গল করুন